বাংলাদেশের ঝিনাইদহের একমাত্র Viral Paris Road গিরগিটির মতো রং পরিবর্তন করেন। লক্ষ লক্ষ লোক দূর দূরান্ত থেকে এই রোডটি উপভোগ করতে আসেন। এই রোডের বিভিন্ন বিষয়ের তথ্য আজকে আপনাদের মাঝে তুলে ধরবো ইনশাল্লাহ। আপনারা ভিডিওটি না টেনে অবশ্যই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন।
যেমন আঘাত দিলেও দেয় গো তারে ফল, ভালোবাসার বাগান দিলাম তুই দিলি অনল। ওই বাগানের ফুল কান্দা মরে আমার তুই চিনলি না, আমার ফুলেতে বন্ধু কাটা ছিল না।
এই সড়কটির প্যারিস রোড নামকরণ ও ভাইরাল একবারে হয় নাই। 1993 সালে 17 নম্বর নলডাঙ্গা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আলাউদ্দিন সাহেব তেঁতুলতলা থেকে নলডাঙ্গার বাজার পর্যন্ত এই রাস্তার দুপাশ দিয়ে 2500 নারকেলের চারা রোপণ করেন। তখন এই সড়কটি মেঠো পথ ছিলেন কৃষকের জমির মাঝ দিয়ে। প্রতিশ্রুতি ছিলেন যার যার জমির আলি যে গাছগুলি পড়বেন তারা রক্ষণাবেক্ষণ ও ফল ভোগ করবেন। এই গাছগুলি যখন আস্তে আস্তে কচি পাতা ছাড়েন, গ্রামের মানুষের চোখে বাঁধে তারা একে একে দেখতে থাকে এবং দূর দূরান্ত পথিকরা এই পথ দিয়ে যাতায়াত করেন, তাদের চোখে সুন্দরতম হয়ে ওঠেন। গাছের পাতা দেখে সবুজ প্রকৃতি মাঠের মধ্যে আস্তে আস্তে যখন গাছগুলি বড় হয়, পথিকরা এসেও বিশ্রাম নেন এবং আশেপাশে মানুষ টুকটাক করে আসতে আসতে এক সময় প্রতিদিন বিকালেই পাশের গ্রাম, তার থেকে দূরের গ্রামের লোক এখানে ভিড় জমাইতে থাকেন। এইভাবেই ধীরে ধীরে এই রোডটি মানুষের কাছে পরিচিতি লাভ করেন। তার দীর্ঘ পথ অতিক্রম করার পূর্বে এসে এরই মধ্যে এই পথটি পিচ হয়ে যান। এই দীর্ঘ পথ অতিক্রম করে এসে 2021 সালে এই সড়কটির নামকরণ হয় বাংলাদেশের ঝিনাইদহের একমাত্র Viral Paris Road. আজ এই রোডটি বাংলাদেশ ছাড়া দেশ বিদেশের কাছে পরিচিতি লাভ করেছেন। এই রোডটির এই ইউটার্ন আঁকাবাঁকা সড়কটির জায়গায় সবথেকে বেশি সৌন্দর্য উপভোগ করতে পাওয়া যায়। এই রোডের কিছু কিছু জায়গা আছে, সেখানে দাঁড়াইলে এই রোডটির থেকে আর চোখ ফেরানো যায় না। এই রোডটি কেন গিরগিটির মতো রং পরিবর্তন করেন? আমি প্রতিটা ভিডিওয় কেন একই শব্দ ব্যবহার করি? কারণ কৃষকের মাঠের মধ্য দিয়ে এই পথটি।
এই সড়কে দুপাশে কৃষক যখন যে ফসল ফলান, এই রোডটি তখন সেই রূপ ধারণ করেন। আমার দেখার সর্বশ্রেষ্ঠ রূপ আজকে দেখতে পেলাম। আপনারা ভালো করে লক্ষ্য করবেন, এখানে দাঁড়ালে এই রোডটির প্রেমে এমনি পড়ে যাবেন। কিছু কিছু জায়গা আছে যেখানে দাঁড়ালে আপনি রোডে প্রতিদিন আসতেই থাকবেন। এই প্রকৃতি নীলাভূমির স্নিগ্ধ ভালোবাসায় আজ প্রত্যেকটা মানুষ প্রেমে পড়ে গেছেন। তাই বিকাল হইলেই বা সরকারি ছুটির দিন হইলেই লক্ষ লক্ষ মানুষের সমাগম ঘটেন শুধু প্রকৃতির মধ্যে দাঁড়িয়ে একটু বুক ভরে নিঃশ্বাস গ্রহণ করার জন্য। এই মাঠের পশ্চিম দিকে সূর্য অস্ত মুহূর্তটা যারা দেখেছেন তারা সুযোগ পাইলেই সূর্য অস্ত মুহূর্ত দেখার জন্য ছুটে চলে আসেন। এই রোডে অনেকেই প্রশ্ন করেন কি আছে দেখার। এখানে আল্লাহর দেওয়া প্রাকৃতির সৌন্দর্যময় স্নিগ্ধ ভালোবাসায় অভয় আচ্ছন্ন এখানে। তাই তো লক্ষ লক্ষ মানুষ এখানে ছুটে আসেন। এইখান থেকে তাকালে রোডটি আরেকটা সৌন্দর্য উপভোগ করতে পাওয়া যায়। আপনারা যে যেখান থেকে যেভাবেই এই ভিডিওটি দেখছেন বা দেখেছেন প্রত্যেকেই এখানে ছুটে আসেন এবং আসবেন, আমার দীর্ঘ বিশ্বাস। শুরুর এই জায়গা থেকে এই রোডটি দেখলে আরও মুগ্ধতা খুঁজে পাওয়া যায়। বিভিন্ন কোণার থেকে যখন যে পাশ থেকে তাকাবেন তখন সেই পাশের রূপই এই রোডে দেখতে পারবেন। কি নেই এই রোডে! এ রোডের ভালোবাসা, এ রোডের প্রকৃতির উন্মুক্ততা। এ রোড আসলেই শুধু রোড নয়, এটা দেখার চোখ দিয়ে দেখতে হবে। আল্লাহর দেয়া একটি নিয়ামত। এখানে আসার ঠিকানা ঝিনাইদহ সদর পোস্ট অফিসের মোড় হইতে যশোর রোডে 6 কিলোমিটার পথ আসলেই তেঁতুলতলার বাজার। ওখান থেকে 1 কিলোমিটার মতো পথ পূর্ব দিকে অর্থাৎ বামে আসলেই ডাকাতিয়ার গ্রাম পার হয়েই এই রোডটি শুরু, তেঁতুলবেড়ের গ্রামের শেষ পর্যন্ত। আপনারা অবশ্যই অবশ্যই এখানে আসবেন। ঈদের দিন ও সরকারি বড় ছুটির দিন এসে দেখবেন, প্রত্যেকটা মানুষের কাছে জিজ্ঞাসা করে দেখবেন আপনারা কেন এই রোডে আসেন, কি পেয়েছেন এখানে। প্রত্যেক শুক্রবারে এসে জিজ্ঞাসা করবেন আপনারা কেন এখানে প্রতিদিন আসেন, কি পেয়েছেন এখানে, উত্তর পেয়ে যাবেন। এই রোডটি আজকে শুধুমাত্র রোড হিসেবে আপনারা দেখেন, তাই আপনাদের মধ্যে এটি উতাল পাতাল হয়ে থাকে। আসলে এটি দেখবেন প্রাকৃতিক দৃষ্টিনন্দন সবুজের এক স্নিগ্ধ ভালোবাসা। গোধূলির অস্তর মুহূর্তটা এখানে আসবেন, দেখতে পাবেন গাছে কথা বলে, সবুজে কথা বলে, আকাশ কথা বলে, যে দৃশ্য আপনি প্রেমে পড়ে যাবেন। আপনি আর পরবর্তীতে ওই কথাগুলি বলবেন না।
এই রোডটি আজ সেই মানুষটি জীবিত আছেন এবং সুস্থ আছেন, সেই আলাউদ্দিন সাহেব সাবেক চেয়ারম্যান। আপনারা তার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে সুস্থ রাখেন এবং ভালো রাখেন। সবাই ভালো ও সুস্থ থাকবেন। এমন সুন্দর সুন্দর ভিডিও উপভোগ করার জন্য আমার চ্যানেলটিতে অ্যাক্টিভে সঙ্গে থাকবেন। খোদা হাফেজ।